মক্কার মরুভূমি, শান্ত রাত, আকাশে পূর্ণ চাঁদ ঝুলছে, চারদিকে নরম আলো, পরিবেশে প্রশান্তি ও আধ্যাত্মিক আবহ। এক পবিত্র রাত, বারো রবিউল আউয়াল, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মক্কার আকাশে তখন শান্তি নেমে এসেছে। সোমবার। একটি ঘর, মা আমিনা রধিলাতা বসে আছেন, তার চারপাশে নরম উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ছে। ঘরটি আরবীয় পরিবেশের। পটভূমিতে উজ্জ্বল আকাশের ঝলক, যেন আলোর জন্ম হচ্ছে। তিনি জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ বংশে, মা আমিনা রাজিহুয়ান হ্যার কোলে। এই রাতেই পৃথিবীতে আগমন করেন সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর জন্মের সময় অসাধারণ এবং অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছিল, যা পৃথিবী ও মানব জাতির জন্য এক নতুন আলো এবং আশীর্বাদের বার্তা বহন করেছিল। প্রাচীন পারস্যের একটি মন্দির, যেখানে বড় একটি আগুন শত বছর ধরে জ্বলছিল, এখন ধোঁয়া উঠছে, আগুন নিভে যাচ্ছে। পেছনে পাহাড় ও রাতের আকাশ। আগুনের চারপাশে হালকা অন্ধকার নেমে আসছে। প্রাচীন পারস্যের রাজপ্রাসাদ, বিশাল স্তম্ভওয়ালা মার্বেল ভবন। মাটি কাঁপছে, কয়েকটি স্তম্ভ ভেঙে পড়ছে, ধুলা উড়ছে, আকাশে মেঘ জমে আছে। পরিবেশে ভয়ের সঙ্গে এক রহস্যময় পরিবর্তনের মেকিং। একটি বিশাল মরুভূমির শুকনো হ্রদ, চারপাশে ফাটল ধরা মাটি। হঠাৎ সেখানে স্বচ্ছ নীল পানি প্রবাহিত হতে শুরু করছে। সূর্যের আলো পানিতে প্রতিফলিত হচ্ছে, চারদিকে জীবন ফিরে আসার ইঙ্গিত। আকাশ হালকা সোনালি নীলাভ রঙের। এভাবেই মানবজাতির জন্য আলোর দিশা পৃথিবীতে এসে পৌঁছেছিল। এই দিনটি ছিল এক নতুন যুগের সূচনা, শান্তি ও করুণার বার্তা বয়ে আনে। যেভাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তেমনি তার শিক্ষা আজও আমাদের পথ প্রদর্শক।